আসসালামু আলাইকুম, জুমা মুবারক। শুক্রবারে চলে আসছি নামাজ পড়তে Saudi Arab এর জুমার নামাজ। এখন বাজে বারোটা পনেরো, অলরেডি খুতবা চলতেছে।
يشغل السفر عنها ولا تضيع بين مراحل.
আমি এখন প্রবেশ করছি মসজিদটির ভেতরে। মসজিদটির ভেতরে এবং বাহিরে দৃষ্টিনন্দন কারুকার্য দেখে খুবই মুগ্ধ হলাম। শুনেছি Saudi Arab এর মসজিদগুলো খুবই সুন্দর হয়, তবে এত সুন্দর নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাসই করতে পারতাম না। Saudi Arab এর জুমার খুতবা কেমন হয় চলুন একটু শুনে আসি।
في شأن السفر إذ قال: الراكب شيطان والراكبان شيطانان والثلاثة.
এইদিকে এক পলকে নামাজের সময়সূচিটা দেখে নিলাম। এদিকে খুতবা শেষে সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়াচ্ছে নামাজের জন্য। এখনই নামাজ শুরু হবে। নামাজ শেষে সবাই যে যার যার মতো উঠে বাসার দিকে যাচ্ছে। আমরাও সেই কাতারে সামিল হয়ে মসজিদ থেকে বের হলাম। মসজিদ থেকে বের হওয়ার আগে এক নজরে দেখে নিলাম মসজিদের অপরূপ সৌন্দর্যগুলো। হ্যাঁ বন্ধুরা, নামাজ শেষ করে আলহামদুলিল্লাহ এখন যাচ্ছি বাসার দিকে। একটা বাজে ডিউটি, বারোটা পঁয়ত্রিশ বাজে। তো এর আগে আমরা দোকানে যাবো একটু নাস্তা কিনতে। এটা আসলে প্রতি শুক্রবার আমাদের নিয়ম যে নামাজ পড়ে একটু দোকানে গিয়ে গিয়ে নাস্তা পানি কিনা, হালকা পাতলা স্ন্যাক্স এই আর কি। তো যাচ্ছি, দেখাবো দোকানে। চলে আসছি বাকালায়। Saudi Arab এর এই সাইন অনুযায়ী, এই সাইন, এই যে দেখুন, এই একটা সাইন, এটা সাইন মানে হচ্ছে আপনার একটা সুপার শপ। Saudi Arab আপনি যে প্রান্তে যান না কেন, এই সাইন, এই লোগো হচ্ছে এটা আপনার সুপার শপের লোগো বা দোকানের, মুদি দোকানের লোগো। আমরা আসছি এখন, দেখি কালো বিয়ে কি কেনা, আমি কি কিনি। আমার একটা না, এতগুলো কার লাগে? শাহিন ভাই কি নেবেন? লাবান, ম্যাঙ্গো লাবান। আমি একটা নিই আম দুধ, আমি একটা নিই হচ্ছে আপনার এটা। ও ষাট টাকা কিলো। হ্যাঁ, চার পাঁচটা লন, এটা নেবেন না? এটা কটা নেবেন?
তোমরা একটু ধরো মিনিটের
ম্যাঙ্গো, ওই যে ভিতরে ওই যে ম্যাঙ্গো আর নাই? এটা তো লাবান, ম্যাঙ্গো লাবান। এটা একটা ছোট একটা মধ্যে দোকান আর কি। এই যে কলা নেবেন না? কলা কলা সাথে নেবো, সবাই লইছে। কলা সাত রিয়াল কিলো। এটা না একটা বড় বড় আছে দেখেন,
বেশি মাফি আছে।
এত বড় কিলো কেন? কলা নিয়ে বলে বারো ভাইয়া। দেখুন, এটা হচ্ছে আমাদের নাস্তা আজকের, ক্লোরোসন। প্লাস আমি খাবো এটা, বারক ভাইয়া এটা দুইটার জন্য দুইটা নিয়েছে। হ্যাঁ, ডিম লাগবে আমাদের বিশ রিয়াল, এক এক ট্রে বিশ রিয়াল, তিরিশটা ডিম বাংলা টাকা ছশো টাকা। এই ডিম সাইম নিতেছে একটা, কত বিশ রিয়াল। হ্যাঁ, এই এখন বিল দেবে, কাস্টমার জ্যাম হয়ে গেছে।
আন্ডা
হ্যাঁ বন্ধুরা, চুয়ান্ন চুয়ান্ন রিয়ালের বাজার। এই যে নাস্তা পানি, ডিম, আন্ডা মান্ডা সব। হ্যাঁ।
انت كروسان ولا ما با يا.